হরে কৃষ্ণা সুধীগর ভক্তবৃন্দ, আগামীকাল রোজ বৃহস্পতিবার হচ্ছে গোপা অষ্টমী। অর্থাৎ এই পৃথিবীর বিশ্বব্রহ্মাণ্ডে রাধারানীর চরণ দর্শনের জন্য মাত্র দুইটি দিন রয়েছে। একটি হচ্ছে রাধা অষ্টমী, আরেকটি হচ্ছে গোপা অষ্টমী। অর্থাৎ এই গোপাষ্টমীর দিনে শ্রীমতী রাধারানী গোপালের মতন বালক বেশ ধারণ করে তিনি গোচরণে গিয়েছিলেন এবং সেদিন কিন্তু তিনি তার চরণ দর্শন করেছিলেন। এবং এই কারণেই আমরা যারা অধপতিত জীব আছি এই পৃথিবীতে, তারা কিন্তু এই একটা দিনই রাধারানীর চরণ দর্শন করতে পারি। আর আরেকটা দিন হচ্ছে রাধা অষ্টমীর দিন। তো আপনারা সকলেই অবশ্যই মন্দিরে যাবেন এবং রাধারানীর চরণ দর্শন করে নিজের সৌভাগ্য বৃদ্ধি করবেন। এছাড়া এই গোপাষ্টমীর বিশেষ কি মাহাত্ম্য, এই কার্তিক অষ্টমী তিথিতে গোপাল প্রথমবারের মতন গোচরণে গিয়েছিলেন। তিনি যখন গোচরণে যাবেন সেই সময় অষ্টমী তিথিতে ব্রজবাসীরা, গোপিকারা সবাই মিলে গোমাতার পূজা করছিলেন। তাই এই গোপাষ্টমী তিথিতে আপনাদের গৃহে যদি গোমাতা থাকে তাহলে তাদের পূজা করবেন। প্রথমে তাদের স্নান করাবেন, এরপরে মালা পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে চরণ ধুয়ে দিবেন। এরপরে আপনারা প্রদক্ষিণ করবেন, পূজা করবেন। স্কন্দ পুরাণে ও উপবৈভব পুরাণে বলা হয়েছে, কেউ যদি এই গোপাষ্টমীর দিনে চারবার গোমাতাকে প্রদক্ষিণ করেন তাহলে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। এছাড়াও তাদের পূর্ব জন্মকৃত যত মহাপাপ আছে সেই অপরাজিত সমস্ত পাপ খণ্ডন হয়। এছাড়াও তাদের ভাগ্যে যদি খারাপ কর্মফল লেখা থাকে সেগুলো খণ্ডন প্রাপ্ত হয়। তাই গোপাষ্টমীর দিনে বলা হয়েছে গোমাতাদের সেবন করানো, গোমাতাদের প্রদীপ নিবেদন করানো, গোমাতাদের প্রদক্ষিণ করানো, তাদের আহারের ব্যবস্থা করে দেওয়া, এই প্রত্যেকটা বিষয়ে বলা হয়েছে। এছাড়া যারা শহরে থাকেন তাদের কাছে যদি কোনো গোমাতা না থাকে তাহলে আপনারা আশেপাশে নিকটস্থ মন্দিরে যেতে পারেন। বেশিরভাগ মন্দিরে কিন্তু গোমাতা রাখা থাকে। তাও যদি আপনারা না পারেন তাহলে আপনাদের গৃহে যদি গোমাতার কোনো বিগ্রহ বা ছবি থাকে তাহলে আপনারা সেটাকে প্রদক্ষিণ করতে পারেন, ফুল নিবেদন করতে পারেন এবং গোমাতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে পারেন। এবং প্রত্যেক মন্দিরে কিন্তু রাধারানীর চরণ দর্শন করানো হবে। এবং এই দিনে কিন্তু রাধারানী গোবালকদের মতন বেশ ধারণ করেন। তাই অবশ্যই আপনারা সেই সৌভাগ্য অর্জন করতে মন্দিরে যাবেন এবং রাধারানীর চরণ দর্শন করবেন। তাই আবারও বলে দিচ্ছি, আগামীকাল অর্থাৎ রোজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর হচ্ছে এই গোপাষ্টমী। তাই সকলেই আপনারা এই দিনটি সুন্দর করে পালন করবেন এবং গোমাতাদের সেবা করবেন, পূজা করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হরে কৃষ্ণা।